নিরাপত্তা শঙ্কায় ভারতে যাওয়ার সিদ্ধান্তে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আগামী মাসে শুরু হতে যাওয়া দশম টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বে বাংলাদেশের সব ম্যাচই ভারতে অনুষ্ঠিত হওয়ার কথা। তবে বিসিবির সিদ্ধান্তের পর এখন আইসিসির জবাবের অপেক্ষায় বাংলাদেশ। এই পরিস্থিতিতে সাবেক অধিনায়ক তামিম ইকবাল মনে করেন, সিদ্ধান্ত নিতে হবে বাংলাদেশের ভবিষ্যৎ ও বিশ্ব ক্রিকেটের অবস্থান বিবেচনা রেখে। তিনি বলেন, আবেগ দিয়ে সবকিছু ভাবলে বড় সংস্থা পরিচালনা করা অসম্ভব হয়ে যাবে। রাজধানীর এক সিটি ক্লাব মাঠে এসব কথা বলেন তামিম। ভারতে না যাওয়ার সিদ্ধান্তের পক্ষে বা বিপক্ষে সরাসরি মন্তব্য করেননি তামিম। তবে বোর্ডে থাকলে কী করতেন তিনি, সে বিষয়ে নিজের ভাবনার কথা জানান তিনি। তামিম বলেন, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা জরুরি। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কী হবে সেটিও মাথায় রাখতে হবে বলে মন্তব্য তার। আজকের সিদ্ধান্ত আগামী দশ বছরে কী প্রভাব ফেলবে সেটিও ভাবা দরকার বলে জানান তিনি। ভারতে না যাওয়ার সিদ্ধান্তের পেছনে মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার ঘটনাও প্রভাব ফেলেছে। মোস্তাফিজকে নিয়ে বিসিসিআইয়ের সিদ্ধান্তকে দুঃখজনক বলে উল্লেখ করেন তামিম।